Assalamualaikum or rahmatullahi ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, হাদিস শরীফে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাওয়াদআ লিল্লাহি রাফাআহু আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে উপরে উঠায় দেন যে বান্দা বিনয়ী হয়। তো এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, ক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহর যে বান্দা ক্ষমতা দেখায় না, অহংকারী হয় না, সবসময় বিনয়ী হয়ে চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঁচু মর্যাদা দান করেন, উপরে উঠায় দেন। যখন এই অবস্থা হয়ে যায় তখন ব্যক্তির অবস্থা কেমন হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশে বলেন, ফাহুয়া ফি নাফসিহি কাবি সগীরুন ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরুন। যে ব্যক্তি বিনয়ী হয় সে নিজের দৃষ্টিতে নিজেকে ছোট মনে করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঁচু মর্যাদা দান করেন, ফলে মানুষের দৃষ্টিতে সে তখন বড় থাকে, মানুষ তাকে বড় মনে করে, আল্লাহ তাআলা তাকে বড় বানিয়ে দেন, মানুষের দিলের মধ্যে তাকে বড় মর্যাদা দান করে দেন। এজন্য মানুষ তাকে বড় মনে করে, যদিও সে নিজের দৃষ্টিতে নিজেকে ছোট মনে করে। তাহলে নিজেকে ছোট মনে করা, নিজেকে সবসময় ক্ষমতা থাকার পরেও ক্ষমতা না দেখানো, এই অবস্থাটা এটা আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দের। এবং আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা এই কারণে বান্দা যে ত্যাগ করলো, নিজের ক্ষমতা থাইকাও ক্ষমতা দেখাইলো না, সে বিনয়ী হইল, এই বিনয় এই বিনয় এটা আল্লাহর পছন্দের। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে উঁচু মর্যাদা দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় বিনয় হওয়ার তৌফিক দান করেন। আমিন। assalamualaikum or rahmatullahi ওয়া বারাকাতুহু।